চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওর টপিকটি হলো আমরা ডায়মন্ড নিজের হাতে কীভাবে বানাবো। তো ম্যাট্রিক্সে ডায়মন্ড অপশান থাকে, যেখান থেকে আমরা ডায়মন্ড নিয়ে নিই। তো বেশিরভাগ ক্যাডওয়ালাই কী করে, ম্যাট্রিক্সে কাজ করে। তো ম্যাট্রিক্সে ডায়মন্ড আমরা পেয়ে যাই। তো ম্যাট্রিক্স বেশির আর এবং কি ম্যাট্রিক্স সফটওয়্যারটা এমন সফটওয়্যার যে বেশিরভাগ ক্র্যাশ খেয়ে যায় ভুলবশত। তো ম্যাট্রিক্স সফটওয়্যার ক্র্যাশ খেয়ে গেলে ইনস্টল না করতে পারলে আমার কাজটি ফিনিশ করব কিভাবে? তো ম্যাট্রিক্সে আমি ডায়মন্ড বানাতে পারি, অবভিয়াসলি ম্যাট্রিক্সে ডায়মন্ড থাকে, তার জন্য ম্যাট্রিক্সে ডায়মন্ড করতে পারি। কিন্তু আমি ম্যাট্রিক্স যদি না থাকে আমি রাইনোতে কীভাবে ডায়মন্ড বানাবো? তো রাইনোতে ডায়মন্ড বানানোর পদ্ধতিটি ভালো করে দেখে নাও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা সাপোর্ট করতে থাকো আমাকে, তোমাদের যেন আরও ভালোভাবে কাজ আমি শেখাতে পারি। তো এই হলো আমার ডায়মন্ড। তো এই ডায়মন্ডটি আমি এখন বানিয়ে দেখাবো। এমনকি আমি কালারগুলো দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। তো আমি এটি প্রথম আনগ্রুপ করে নিই, এখানে আনগ্রুপ অপশান আছে, আনগ্রুপ করে নিলাম। প্রথম বলে দিই, প্রথম আমার মিডিলে আছে কি আছে ডায়মন্ড। প্রথম যে স্কাই কালার আছে এটাও বলা হয় আমাদের ডায়মন্ড। তো নিচের মেটাল যেটা রেড কালার আছে এটা কি বলা হয়, এটাকে বলা হয় কোলেট। তো ডায়মন্ড কোলেটের সাথে অ্যাটাচ থাকে এবং এই ডায়মন্ড আর কোলেটকে ধরে রাখার জন্য এই যে চারটি ব্লু রঙের জিনিস দিয়েছি, এইগুলোকে বলা হয় প্রং। তো এই তিনটে জিনিস আমি কিভাবে তৈরি করব তো দেখে নেই, তোমাদের সামনে দেখাতে চলেছি rhino five বা ফোর কীভাবে rhino five বা ফোরে ডায়মন্ড কীভাবে তৈরি করব যদি ম্যাট্রিক্স কাজ না করে। তো ডায়মন্ড ফোর ফাইভে কাজের ওপর কীভাবে ডায়মন্ড বসানো হয় সেটাও আমি পরের ভিডিওতে নিয়ে আসছি। তো আজকে প্রথম আমি দেখাচ্ছি যে কিভাবে ডায়মন্ড তৈরি করে। তো ডায়মন্ড ক্রিয়েটটা আমি করি আগে, চলো দেখি টপ ভিউ চলে যায়, এই ডায়মন্ডটি সাইডে সরিয়ে দিই। তো এই ডায়মন্ডটিকে আমি একটু মুভ নিয়ে সাইডে সরিয়ে দিই, সরিয়ে দিলাম। এবার আমি একটি সার্কেল নেবো, সার্কেল নিয়ে নেব, তারপর জিরো এন্টার ক্লিক করব। জিরো এন্টার ক্লিক করার পর আমি একটি দুই এম এর ডায়মন্ডের বানাবো, দুই এম এর ডায়মন্ড বানাবো। তো দুই এম এর ডায়মন্ড বানানোর জন্য দুই এন্টার, দুই এন্টার করেছি, কিন্তু এটি আমার দুই এম এর সার্কেল নয়, কারণ আমি প্রথমে আগে চেক করে নেব, চেক করে নেব। তো আমি দেখবো এটা আমার চার এম এর সার্কেল দেখাচ্ছে, তো এটা ডবল হয়ে গেছে। তাহলে দুই এম এর করতে গেলে কি করতে হবে আমাকে, দুই এম এর করার জন্য আমাকে সার্কেল নিতে হবে।
সার্কেল নেওয়ার পর আমাকে একটি দুই ডিভাইডেড দুই এন্টার করে দিতে হবে। তো এবার আমি যদি ডায়ামিটারটা দিয়ে চেক করি তো আমি দেখব আমার দুই এম এর ডায়মন্ডের কার্ভ চলে এসেছে। তো এবার আমি কী করবো, এবার এটি কার্ভটিকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর অফসেট কার্ভ মারবো। তো অফসেট কার্ভ আমি আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি অফসেট কীভাবে মারতে হয়, তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। অফসেট কার্ভ করার পর বাইরে কী থাকবে পয়েন্ট ওয়ান ফাইভ, অবভিয়াসলি সবসময় বাইরে পয়েন্ট ওয়ান ফাইভ হবে, খুব বড় ডায়মন্ড হলে পয়েন্ট টু দিতে পারি। তো ডায়মন্ড পয়েন্ট ওয়ান ফাইভ দিয়ে দিলাম। এবার ভেতরে বাইরেরটি থেকে ভেতরে কত মারবো আন্দাজ মতো একটা থাকবে, তো পয়েন্ট আমি ফাইভ দিলাম। অফসেট মারার পর পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম, তো পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম। তো পয়েন্ট এটা সিক্সও দিতে পারি, কিন্তু মাথায় রাখতে হবে খুব যদি বড় ডায়মন্ড হয় তো ওয়ান এম এর বেশি দেওয়া যাবে না। তো আমি চেষ্টা করবো একটু কমই রাখার জন্য, কারণ মেটেল ভারী করার কোনো লাভ নেই। তো এই দুটি আমি কার্ভ সিলেক্ট করার পর এখানে আমি সলিডের ভেতরে চলে যাব। তো ক্যাসকেড বক্সের ভেতরে চলে যাওয়ার পর আমি এখানে এক্সটেন্ড কার্ভে নামাবো, এক্সটেন্ড কার্ভ নামাবো। তো ফ্রন্ট ভিউ আমি চলে যাবো। ফ্রন্ট ভিউ চলে যাওয়ার পর আমি মাইনাস ওয়ান নামিয়ে দিলাম, মাইনাস ওয়ান। তো ওপরে কার্ভটিকে আমি করে দিলাম ডিলেট, এবং আমি টপ ভিউ চলে এলাম। তো আমি এখন এই ডায়মন্ডটিকে আমি গ্রুপ করে নিই। গ্রুপ করার পর এটাকে আমি হাইড করে রাখি। তো এইবার আমার কাজ কি, এটা আমার হয়ে গেল। এইবার এটাকে আমি চ্যাম্পার করব। তো চ্যাম্পার করার জন্য আমি মেটেলটাকে সিলেক্ট করব। তারপর বুলিয়ান ইউনিয়নের ভেতরে যাওয়ার পর আমি সরি বুলিয়ান ইউনিয়ন হ্যাঁ বুলিয়ান ইউনিয়নের ভেতরে যাওয়ার পর এখানে আমার আছে চ্যাম্পার এজ। তো চ্যাম্পার এজে ক্লিক করার পর আমি একটু থ্রি ডিতে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নেওয়ার পর আমার এখানে লিখতে হবে আমি ভেতরে কত মেরেছিলাম সেটা আমার মনে রাখতে হবে। তো আমি মেরেছিলাম পয়েন্ট ফাইভ, তো ভিতরে পয়েন্ট ফাইভ অফসেট মেরেছিলাম, তো পয়েন্ট ফাইভ ডিভাইডেড এখানে টু করতে হবে। তো পয়েন্ট ফাইভ ডিভাইডেড টু করার পর ভিতরের ওপরের এটাকে একটি একবার ক্লিক করার পর দুবার রাইট ক্লিক করে দিতে হবে। তো আমার চ্যাম্পার হয়ে গেল। চ্যাম্পার হয়ে যাওয়ার পর আমার এইটাকে ধরে আমি এটি কি করব, হাইড করতে পারি বা সাইডে সরিয়ে রাখতে পারি। তো আমি হাইড করে দিচ্ছি, হাইড অপশানে গিয়ে হাইড করে দিলাম। তো এই কাপটি আছে, এটা হলো আমার ডায়মন্ড তৈরি হবে। তো ডায়মন্ড তৈরির সময় কাপটি ভালো করে কাজটি দেখে নেবে। তো ডায়মন্ড তৈরির সময় আমি এটি ফ্রন্ট ভিউ চলে যাব। ফ্রন্ট ভিউ যাওয়ার পর আমি অফসেট সারফেস নিয়ে অফসেট কার্ভ নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমি এটি পয়েন্ট টু দিয়ে দিলাম। তো পয়েন্ট টু আন্দাজ মতো দিয়ে দিলাম। তো আমি এটা পয়েন্ট টু দিতে পারি বা পয়েন্ট ওয়ান ফাইভ দিয়ে দিতে পারি। তো পয়েন্ট আমি ওয়ান ফাইভ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবং ওপরের টিকে ওপরের টিকে আমি দিয়ে দিলাম পয়েন্ট থ্রি। তো এইটা সরি এটা থেকে নয়, এইটা থেকে আমি দিয়ে দিলাম পয়েন্ট থ্রি।
তো এটা আমার বেশি হয়ে যাচ্ছে, তো আমি পয়েন্ট টু ফাইভ দিয়ে দিলাম। তো পয়েন্ট টু ফাইভ মাথায় রাখতে হবে, এইটা আমরা একটু মোটামুটি একটু মেটেলটা চড়া রাখতে হবে এবং এইটার থেকে নিচেরটার থেকে ওপরের মেটেলটা যেন একটু বেশি চওড়া হয়। তো কেন হয় সেটা তুমি জানতে পারবে এক্ষুনি। তো আমি ওপরের কাপটিকে ধরার পর টপ ভিউয়ে যাই। টপ ভিউয়ে যাওয়ার পর আমি স্কেলে যাব, স্কেলে গিয়ে স্কেল টু ডি ক্লিক করে দেবো। স্কেল টু ডি ক্লিক করার পর জিরো এন্টার করে দেবো। তো জিরো এন্টার ক্লিক করার পর স্কেল আমি লাইনটি কোনো এক সাইডে নিয়ে যাওয়ার পর আমি এটাকে ছোটো করতে থাকবো। তো আন্দাজ মতো আমি ওপরটি শেপটা, ডায়মন্ডে যেমন ওপরে শেপটা থাকে, যে একটা রাউন্ড থাকে প্রথমে, সেই রাউন্ডটা আমি শেপটা নিয়ে আসার চেষ্টা করবো আন্দাজ মতো। নিয়ে চলে এলাম। তো নিয়ে আসার পর এবার আমার কাজ হলো ফ্রন্ট ভিউয়ে চলে যাব। তো ফ্রন্ট ভিউয়ে যাওয়ার পর আমার একটি পয়েন্ট সিলেক্ট করতে হবে। তো একটি আমি পয়েন্ট নিয়ে নিলাম, জিরো এন্টার ক্লিক করে দিলাম। তো পয়েন্টটি নামানোর কাজ তোমরা সব জানতে পারো। তো পয়েন্টটি আমি মুভ নিয়ে নামিয়ে নিচ্ছি, শিফটটা ধরবো অবশ্যই। নামিয়ে নেওয়ার পর আমার আন্দাজ মতো একটি ডায়মন্ডের হাইটটা কত থাকবে সেই অনুযায়ী আমাকে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নেওয়ার পর আমার এই দুটো কার্ভ পয়েন্ট এবং এই কার্ভটিকে ধরার পর আমাকে করতে হবে লফট। তো সারফেসের ভিতরে গিয়ে আমি লফটে ক্লিক করার পর দুবার রাইট ক্লিক করলেই হয়ে গেল লফট। তো এই সাইড থেকে আমি সিলেক্ট করবো দুটো কার্ভ এবং লফট করতে থাকবো। তো একবার সিলেক্ট করে নিলে বারবার সিলেক্ট করতে হয় না, এটুকু জানা আছে। তো রাইট ক্লিক করলে অটোমেটিক সেই অপশানটা চলে আসবে। তো আমি লফট করে নেবো এবং লফট করার পর আমার ডায়মন্ডের শেপ রেডি। তো আমি ওপরে পিসটাকে কী করবো, ওপরে পিসটাকে আমি করবো প্যাচ। তো ওপরে পিসটাকে প্যাচ করার জন্য আমি সারফেসের মধ্যেই চলে যাবো। সারফেসের মধ্যে যাওয়ার পর আমার প্যাচ অপশানে গিয়ে প্যাচ ক্লিক করে রাইট ক্লিক করে দেবো। তো প্যাচ হয়ে গেল। এরপর আমি সবটিকে ধরে কী করবো, সবটিকে ধরে আমি করে দেবো জয়েন। সরি, জয়েনটা দেখিয়ে দিচ্ছি। সবটিকে ধরে আমি করে দেবো, অপশান নিয়ে দেখাচ্ছি, এখানে জয়েন অপশান আছে। তো জয়েন জয়েন করে দেওয়ার পর আমি এটিকে ক্লিক করবো এবং এখানে বাই লেয়ার অপশান আছে। তো ডিফল্টে একটা সবুজ, যে আমাদের সবুজ কালারটা আছে এবং বাই লেয়ারে যাব, এখানে গিয়ে আমি কালার চেঞ্জ করে দেবো। তো কালার চেঞ্জ করার পর আমি কাজটিকে এবারে টপ ভিউ আসার পর কাজটিকে শো করব। শো করার পর আমি এই অপশানে গিয়ে কার্ভ সিলেক্ট করে অল কার্ভ ডিলেট করে দেবো। ডিলেট করে দেওয়ার পর আমি একটু ফ্রন্ট ভিউয়ে যাব। আমার এখানে ডায়মন্ডটি একটু মেজারমেন্ট করতে হবে। তো ডায়মন্ডটি একটু বেশি হাইটে উঠে আছে, তো আমি একটু ডায়মন্ডটি নামাতে হবে। তো মুভ নিয়ে নেবো। মুভ নেওয়ার পর একটু শিফট ধরে হালকা করে ডায়মন্ডটি একটু নামিয়ে দেবো। তো ডায়মন্ড আমি নামিয়ে দিলাম। তো ডায়মন্ড নামিয়ে দেওয়ার পর আমার টপ ভিউ চলে আসবো। টপ ভিউ আসার পর আমার এরপরে এই মেটেলটিকে আমি একটি কালার দিয়ে দিলাম। তো আমি যেটা দিয়েছি ওই ছবিতে, এই ছবিতে দিয়ে দিলাম। তো তারপরে কী করবো, এবার আমি এই ব্লু প্রংগুলো তৈরি করবো। তো প্রং প্রংগুলো তৈরি করার জন্য আমাকে আবার একটি সার্কেল নিতে হবে। তো সার্কেলটি আমি নেবো আন্দাজ মতো। তো প্রংয়ের মাপ কত সেটা ছবিতে দেওয়া থাকবে, সে ছবি অনুযায়ী প্রংয়ের মাপ নিতে হবে। তো আমি একটা আন্দাজ মতো প্রং আমি নিচ্ছি। তো পয়েন্ট সিক্স ডিভাইডেড টু, কারণ আমি বলেছিলাম ডিভাইডেড টু না দিলে পয়েন্ট সিক্স যেটা সেটা ওয়ান পয়েন্ট টু হয়ে যাবে, ডবল হয়ে যাবে। তো তাই জন্য ডিভাইড দিয়ে দিলাম সেই মাপটা আনার জন্য। তো এটা দিয়ে দেওয়ার পর আমি ফ্রন্ট ভিউয়ে চলে যাব। ফ্রন্ট ভিউয়ে যাওয়ার পর আমি মুভ নিয়ে নেবো। মুভ নেওয়ার পর আমি আন্দাজ মতো এটিকে তুলে দেবো। তো তুলে দেবো, তো আমি একটু মেপে নেবো। তুলে দেওয়ার পর লাইন নিয়ে নেবো। লাইন নেওয়ার পর আমি একটু মেপে নেবো।
যেন ওপরের কাপটি থেকে নিচের ডায়মন্ডটা যেন পয়েন্ট সিক্স কি সেভেন এরকম থাকে গ্যাপ, তার বেশি যেন না থাকে। তো আমার আমার গ্যাপ আছে পয়েন্ট ফাইভ ফাইভ গ্যাপ আছে, তো অসুবিধা নাই। পয়েন্ট ফাইভ ফাইভ হলে অসুবিধা নাই, পয়েন্ট ফোর হলে একটু প্রবলেম হয়, তো পিসটা একটু ছোটো লাগে। তো মিনিমাম পয়েন্ট ফাইভ এবং maximum point seven, point five থেকে পয়েন্ট সেভেনের মধ্যে হাইটটা রাখাটা খুব বেস্ট। তো এটা আমি সিলেক্ট করার পর আমি চলে যাব কার্ভ এক্সট্রুড নামানোর জন্য। তো তোমরা জানো কার্ভ এক্সট্রুড কীভাবে নামাতে হয়। তো ফ্রন্ট ভিউ চলে আসবো, ফ্রন্ট ভিউ আসার পর সিম্পল নিচের নিয়ারে গিয়ে ক্লিক করে দেবো, দিয়ে ওভার লাইনটি করে দেবো ডিলিট। তো এবার আমি করবো এটিকে ফিল্টেজ। তো ফিল্টেজ করার জন্য যাতে এই গোল শেপটা আসে, তো ফিল্টেজ করার জন্য তো বুলিয়ান ইউনিয়নে চলে যাব। যাওয়ার পর আমি ফিল্টেজ অপশান ফিল্টেজ অপশানে চলে যাব। ফিল্টেজ এজের অপশানে যাওয়ার পর আমি লিখে দেবো আমার এটা কত নিয়েছিলাম পয়েন্ট সিক্সে, তো পয়েন্ট সিক্স ডিভাইডেড থ্রি। তো আমি ওইটার ক্ষেত্রে নিয়েছিলাম পয়েন্ট যাই মাপ নিই আমি ডিভাইডেড টু করেছিলাম, কিন্তু প্রংয়ের ক্ষেত্রে করতে হবে ফিল্টেজ ফিল্টেজ যেহেতু করছি তো পয়েন্ট এটা ডিভাইডেড থ্রি করতে হবে। তো এন্টার করে দেওয়ার পর আমি এই কাজটিকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর একবার রাইট ক্লিক আর একবার রাইট ক্লিক করে নেওয়ার পর আমার শেপ রেডি। তো শেপ রেডির পর এটাকে আমি করে দেবো এবার অ্যারি পোলার। তো অ্যারি পোলার করার জন্য আমাকে মুভের ভিতরে অপশানের ভিতরে যেতে হবে। তো এখানে আছে পোলার অ্যারি। তো পোলার অ্যারিতে ক্লিক করার পর আমি জিরো এন্টার ক্লিক করতে পারি বা ডায়মন্ডের মিড পয়েন্ট ক্লিক করতে পারি। তো আমি মিড পয়েন্ট ক্লিক করে দেখাচ্ছি বা জিরো এন্টার। আমি জিরো এন্টার যেহেতু কাজটা আছে তো জিরো এন্টার ক্লিক করে দেওয়ার পর এখানে আমার ফোর, তো আমি ফোর যদি এখানে ফোর না থাকে তো ফোর দেবো, যদি ফোর থাকে তাহলে আর ফোর তাও ফোর দিয়ে দেবো, ফোর না দিলেও চলবে। তো একবার রাইট ক্লিক একবার রাইট ক্লিক। তো ফোর যদি না থাকে তো এখানে কী কর, ওইখানে আমি যদি আমি যদি এখানে ছটা প্রং বসাতে চাই তো ছটা প্রং বসানোর নিয়মটা কি আমি দেখে নেবো। তো ছটা প্রং বসানোর জন্য আমাকে কী করতে হবে, কন্ট্রোল জেড করে নিলাম, একবার আন্ডু করে দিলাম। তো এটা আমি একবার তো একবারে কালার করে দিচ্ছি, তো কালার করে দিলাম। তো এবার আমি আবার অ্যারিপোলারে চলে গেলাম। তো অ্যারিপোলারে যাওয়ার পর অ্যারিপোলার ক্লিক করে দিলাম, তারপর জিরো এন্টার। তো আমার এখানে চারটে আছে, আমি এখানে ছয় লিখে দিলাম। ছয় লিখে দেওয়ার পর এন্টার এন্টার এন্টার। তো ছটা প্রং রেডি। তো ছটা প্রং দিয়ে আমি এক একবারে করে দিলাম গ্রুপ। গ্রুপ নিশ্চয়ই জানো তোমরা, এখান থেকে গ্রুপ অপশানে গিয়ে গ্রুপ করে দিলাম। তো গ্রুপ হয়ে গেল এটা। তো এবার বলো তোমাদের এই ডায়মন্ড বানাতে কোনো কিছু কি প্রবলেম হবে? আশা করি একবার দেখে নিলে দ্বিতীয়বার আর প্রবলেম হবে না। তাও ভিডিওটি তোমরা একবার প্রিভিউ করে দেখে নেওয়ার চেষ্টা করবে যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারবে, এবং যেখানে অসুবিধা আছে সেখানে আমাকে বলবে, আমি তোমাদেরকে সাপোর্ট দেবো, কোনো অসুবিধা নেই। এবং চলো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, তো সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এবং তোমরা কমেন্টে জানিও আর কোথায় কী অসুবিধা, আমি সেরকমই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। তো আজকে দেখালাম ম্যাট্রিক্স যদি কোনো রকম প্রবলেম হয় তো আমি rhino four বা ফাইভে কীভাবে ডায়মন্ড বানাবো, নিজের হাতে কীভাবে ডায়মন্ড ক্রিয়েট করব, এবং এরপরে আমি দেখাবো নেক্সট ভিডিওতে যে পিসের ওপর বা সারফেসের ওপর বা সলিডের ওপর যেভাবে আমরা ম্যাট্রিক্সে ডায়মন্ড বসাই, তো ওইখানে যদি ম্যাট্রিক্সে প্রবলেম হয় তো আমি rhino ফোরে বা ফাইভে কীভাবে ডায়মন্ড বসাবো, তো এর জন্য আমাদের লাগবে ডায়মন্ড ফাইল। তো সেটা নেক্সট ভিডিওতে আমি সব বিস্তারিত আলোচনা করে দেবো। তো আজকের জন্য এইটুকুই, টাটা, সি ইউ, সব ভালো থেকো, চলো।